সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিলেন আসিফ। এতদিন পর এটা কেমন ধরনের কথা জানতে পারলাম। গত 24-এর 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে চলে যাওয়ার পর বাংলাদেশের মানুষ আনন্দে ফুর্তিতে মেতে উঠেছিলেন। তখন আমরা অনেকেই ভেবেছিলাম বাংলাদেশের ক্ষমতাটা সেনাপ্রধানের কাছেই থাকবে। সেনাপ্রধানের কাছে যদি বাংলাদেশের ক্ষমতাটা থাকে তাহলে দেশের জন্য মঙ্গল হবে, এমনটা সবাই ভেবেছিল। এবং ছাত্র জনতা তারাও বলেছিল যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। এখন সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করার কথা ছিল, কিন্তু নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম তারা সকলে একটা যুক্তি করলো যে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রয়োজন। সেই মুহূর্তে অন্তর্বর্তী সরকার হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা সিলেক্ট করেছিল। তারপর ইউনূস স্যারের কাছে ফোন দিল, ফোন দেওয়ার পর ওনাকে রাজি করাতে পারছে না। অনেক রিকোয়েস্ট করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অন্তর্বর্তীকালীন সরকারের রাজি হয়েছেন। তারপর উনি 8ই আগস্ট সেই ফ্রান্স থেকে বাংলাদেশে আসার পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাত্র নেতা এবং প্রশাসন সকলে মিলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রিসিভ করে এনেছেন। আপনারা দেখেছেন, সেখানে নেমেই অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার আগে উনি কিছু শর্ত দিয়েছেন, তারপর উনি শপথ নিয়েছেন। আজকে আসিফ মাহমুদ যে কথাগুলো বলেছেন, এখানে সেনাপ্রধানকে নিয়ে যে তথ্যগুলো ফাঁস করেছেন, এতদিন এই তথ্যগুলো কেউ জানতো না, কথাগুলো ফাঁস করেছেন। সেনাপ্রধান চাইছিলেন না অন্তর্বর্তী সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে, এবং অন্যান্য অনেক কথাই উনি বলেছেন। আমি সকল কথা না বলে আমরা দেখে আসি প্রতিবেদনের মাধ্যমে উপদেষ্টা আসিফ মাহমুদ কি বলেছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর বৃহস্পতিবার রাতে একটি ফেসবুক পোস্টকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা।
এর মধ্যেই শুক্রবার দুপুরে হাসনাত আবদুল্লাহর ভেরিফাইড আইডি থেকে আসিফ মাহমুদের একটি ভিডিও পোস্ট করা হয়। ওই ভিডিওতে আসিফ সেনাপ্রধানকে নিয়ে এমন চাঞ্চল্যকর তথ্য জানান। আসিফ বলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে মূল ভেটোটা ছিল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কেন? ইউনূসের পরিবর্তে অন্য যে কোনো কেউ আসতে পারে। ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আসিফ মাহমুদদের সেনাপ্রধান বলেছিলেন, আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30 থেকে 40% লোক আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30 থেকে 40% লোকের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত। আসিফ বলেন, সেনাপ্রধান সর্বশেষ আমাদেরকে বলেছিলেন, বুকে পাথর দিয়ে আমি এই সিদ্ধান্তটা মেনে নিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এখন বুঝতে পেরেছেন এখানে কি কথাটা বলেছেন, যে সেনাপ্রধান চাইছিলেন না ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাতে, এবং উনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার বিরুদ্ধে মামলা আছে, ওনাকে আওয়ামী লীগ পছন্দ করতেন না, উনি একজন কনভিক্টেড ব্যক্তি, ওনাকে কিভাবে প্রধান উপদেষ্টা বানানো যায়, এইটা নিয়ে অনেকই আলোচনা সমালোচনা হয়েছিল। পরবর্তীতে ছাত্র নেতাদের মুখের দিকে তাকিয়ে সেনাপ্রধান রাজি হয়েছিলেন এবং এটাও বলেছেন যে বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তে উনি রাজি হয়েছেন। আজকে কি বলবো, আপনারা বুঝতে পেরেছেন এখানে কি ঘটনা ঘটতে যাচ্ছে। পরবর্তী বাংলাদেশে কি এমন ঘটনা ঘটে, এটা এখন আমরা বলতে পারতাছি না, একমাত্র আল্লাহই জানে কি হয়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।